হ্যালো, আসসালামু আলাইকুম। আশার অঙ্গন থেকে আপনাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। সকালবেলা সকালবেলা রান্নাঘর থেকে চলে আসছি, নাস্তা শেষে চা বানাচ্ছি আর ভাবতেছি যে চা খাওয়া শেষে সব কাজগুলো শুরু করব। তো এই যে এক হাতে চা নামায় নিলাম আর এক হাতে ভাত তুলে দিলাম, কারণ ভাতটা আনলে আনলে রান্না হয়ে গেলে মনে হয় যে একটু স্বস্তি লাগে কেমন যেন। আর আমার এই হাঁড়িটাতে ভাত বেশ গরম থাকে, কোনো সমস্যা হয় না, এই জন্য সকাল সকালই ভাতটা সাধারণত আমি তুলে দিই। আর এই যে চা নিয়ে বসে গেছি, চা খাবো আর সারাদিনের মতো ভাববো, সবসময়ের মতো ভাববো যে সারাদিন কী করব, এটা তো আমার কাজ। তবে বাইরেও কাজ আছে। আজকে একটু রুটিন চেঞ্জ করে নিছি যে বাসার কাজ শেষ করে বের হব, কারণ বাসার কাজ যদি আমি ফিফটি পার্সেন্ট করে বের হই, এসে আবার দেখা যায় যে ঝামেলা হয়ে যায়। এর জন্য ভাবতেছি যে না, চা খেয়ে ঘর বাড়ি গোছায় রান্না বান্না কিছুটা কমপ্লিট করে তারপর যাব। তো আসলাম একটু ফাঁকিবাজি রান্না করতে। বেশ কিছুদিন হলো খালি ফেসবুকে দেখি কি ডিম তেলানি ডিম তেলানি এই একটা রান্না। এই আমি যাদের ব্লগ দেখি তাদের ব্লগে ম্যাক্সিমাম দেখি যে প্রায়জনই এই রান্নাটা করে। আমাদেরও দেশে বা আমাদের এরিয়াতে আম্মাকে কখনো আমি এই রান্নাটা কোনো দিন করতে দেখছি বলে মনে হয় না। তারপরে ভাবলাম যে না, আজকে এই ফাঁকিবাজি রান্নাটা একটু মিশনের জন্য করি। এই অনেক দিন ধরে ভাবি ভাবি কিন্তু মানে সময় হয়ে ওঠে না বা করার প্রয়োজন হয় না। আজকে মিশন তো সব কিছু খায় না, চিকেনও খায় না, মাছও খায় না, তো ভাবলাম যে দেখি ওর জন্য একটু এভাবে করে দেখি কেমনে মানে খায় কি না। তো যে পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, এক একজন এক একভাবে করে দেখছি, কেউ পেঁয়াজ বেশি দিয়ে সব মশলা দেয়, আবার কেউ ডাল দেয়, কেউ দেয় না। তো ও যেহেতু ডাল ভর্তাটা পছন্দ করে, তো ভাবলাম যে আমি ডালটা দিয়ে না হয় করি, এখন খেলে বোঝা যাবে যে কি বলে। তো যে পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে দিচ্ছি আর ভাবতেছি যে আল্লাহ ভালো হোস। এই রান্নাটা খুব সিম্পল রান্না, কিন্তু দেখি যে খুব মজা করে সবাই রান্না করে, আবার মানে প্রশংসাও করে। তো ভাবলাম যে না, আমি না হয় একটু করি। তো সবাইকে দেখছি যে ইয়া দেয়, কি যেন বলে, সব রকম মশলা দেয়, যেগুলো মাছ মাংসের মধ্যে খায় সব মশলা। আমি জাস্ট শুধু একটু হলুদ আর একটু জিরার ফাঁকিটা দিলাম, অন্য মশলাগুলো আমার কাছে কেমন যেন ডালের সাথে গেল না এরকম মনে হচ্ছিল। তা মশলাগুলো সাধারণত আমি আমার মতো করে দিয়ে নিলাম। আর পেঁয়াজের সাথে রসুন কুচি আর কাঁচামরিচ কুচি দিয়ে দিচ্ছি। আমি এখানে মরিচের ফাঁকিটাও দিব না। তবে আমি যাদের দেখছি তারা সব রকম রান্না মানে সরি মশলা মানে তরকারিতে যেগুলো ব্যবহার করে সেগুলো সব দিয়ে দেয় এরকম, বা পেঁয়াজটা অনেক বেশি দিয়ে, অনেকে যারা ডাল দেয় ডাল দিবে না তারা পেঁয়াজটা বেশি দিয়ে পেঁয়াজের উপরে সাধারণত এই ডিমটা দেয়। তা আমি যেহেতু ডাল দিলাম, অর্থাৎ মিশন তো ডাল ভর্তা পছন্দ করে, তো ভাবলাম মিশন আবার ডাল রান্না পছন্দ করে না, ও ভর্তাটা পছন্দ করে। তো যাই হোক, ডাল রান্না করলে তো গরমের দিন এক একজন খাবে তার দুজন খাবে না, দেখা যাবে গড়াগড়ি পাড়তে থাকবে। তো ভাবলাম যে না, এটাই করি।
আর এই রান্না করা যদি হাত দুই একটা যে ফ্রোজেন করা টমেটো আছে, তো ভাবলাম যে দুই একটা পিস দিয়ে দিলে কালারটা একটু সুন্দর লাগবে। অনেকে আবার ধনিয়া পাতাও দেয়, ধনিয়া পাতাও আমার ফ্রিজে রয়েছে, কিন্তু দেখলাম যে থাক, গন্ধটা আবার ভীষণ মানে নাও নিতে পারে, পছন্দ করবে না হয়তো। ধনিয়ার পাতা সাধারণত আমি ছোটো মাছ ছাড়া দিতে চাই না, খালারা বড় মাছে দেয়, কিন্তু আমি দেখা যায় যে একটু ছোটো মাছ হলে দিতে পছন্দ করি। তো যাই হোক, ভালো করে নাড়াচাড়া করে কষায় নিচ্ছি। আর যেটা বলছিলাম যে রান্নাটা যদি সুমন করা দেখতো, মানে আমাকে বাসা থেকে বের না করে দিয়ে নিজেই মনে হয় বের হয়ে যেত, কারণ এমনিতে ডিম পছন্দ করে না, তারপর আবার মানে ডালের উপরে ডিম, সেটা যে কি বলতো এটাই মনে মনে ভাবতেছি আর হাসতেছি। এই তবে রান্নাটা আমি গরমে বেশ কয়েকবার দেখছি, মানে এর ওর রান্না করতে, তো ভাবলাম যে না আজকে একটু ট্রাই করে দেখি না কেমন হয়। এই যে আমি মশলা তো খুব লাইট মশলা দিছি, এর জন্য হালকা লাগতেছে, তো আমি আমি হালকায় রাখবো, খুব একটা গাঢ় করবো না। ইদানিং মরিচের গুঁড়াটা খাওয়া একদম বাদ দিয়ে দিচ্ছি সচেতনভাবে, একদমই বাদ, কাঁচামরিচ খাবো সেটাই ভালো। এই তো এই যে চুলার উপরে দিয়ে দিলাম, এখন বলক উঠলে তারপরে না হয় ডিমটা ছেড়ে দিব। আর সাথে করব হলো বেগুন চাক ভাজি, আর দেখা যাক কি করা যায়। এই যে বলক ওঠার পরে আমি কিন্তু এই যে দুইটা ডিম, আমি যাদের রান্না করা দেখছি তারা কেউ দেয় চারটা ডিম, কেউ দেয় আটটা ডিম, ইরে বাপরে বাপ, হয়তো ফ্যামিলি মেম্বার বেশি। আমার যেহেতু ছোটো ছেলে ডিম খাবে না, মিশন কী দিয়ে কী করবে সেটাও বুঝতে পারতেছি না, এর জন্য আমি দুটাই দিলাম যে যাক আল্লাহ ভরসা। এই দেখতে এরকম সূর্য সূর্যমুখী ফুলের মতো লাগতেছে, আমার নিজে হাসি পাচ্ছে যে আল্লাহ জানে কেমন লাগবে। তবে ডালের ফ্লেভারটা খুব বেশি খারাপ লাগার কথা না, ডাল ডালই লাগবে, সাথে হয়তো ডিম পোস্টটা আলাদা খায় অনেকে, এটা হয়তো ভিতরে দিয়ে দেয় অনেকে। এই তবে এই রান্নাটা আমি আম্মাকে জীবনেও করতে দেখি নাই। আর এই যে বাইরের পরিবেশটা ঝকঝক করতেছে রোদ, কাপড় আমার বেশি ধুতেও ভয় লাগতেছে যে যদি আবার বৃষ্টি আসে, এটা মনে করে। তো এই যে ফাঁকিবাজি রান্নার সাথে ভাবলাম যে একটা বেগুন চাক ভাজি করে নেই। বেগুন তিন চারটা এত ভালো ছিল, মানে ভাতে ভর্তা দিলেও খুব ভালো লাগতো, কিন্তু ভাত তো হয়ে গেছে। তো ভাবলাম যে একটু বেগুন চাক ভাজি করলে মাহিন হয়তো মানে চিকেনের সাথে নিতে পারে, এর জন্য আবার বেগুনগুলো একটু চাক ভাজি করে নিলাম। আজকে ফাঁকিবাজি যেগুলো আছে সেগুলো আমি করে নেই, আর অন্য অন্যগুলো না হয় খালা এসে করবে। করতাম না, কিন্তু যে মিশন স্কুল থেকে চলে আসে খালা তারপরে আসে, ওর তো আবার ক্ষুধা লেগে যায়, কারণ সকালবেলা তো নাস্তা করে যায় না, মাদের মন যা হয় এরকম। ও এসে কিন্তু আমাকে বিরক্ত করে না, কিন্তু তারপর আমার মনে হয় যে স্কুল থেকে আসলে তো ক্ষুধা লাগবেই। দেখা যায় যে প্রায় এক ঘন্টা দেড় ঘন্টা ওকে ওয়েট করতে হবে। যেহেতু আজকে রান্না নাই, এর জন্য একটু দুটা রান্না আমি একটু আগায় রাখলাম ওকে জাস্ট বুঝ দেওয়ার জন্য। বেগুনগুলো খুব ভালো ছিল, বিচিগুলো একদম মানে অল্প বিচি ছিল। আর সাদা বেগুন আমি সবসময় পছন্দ করি, গোল বেগুন, লম্বা লম্বা বেগুন আমার একদম পছন্দ না।
সেই সাথে বেসিংয়ে ভিজিয়ে নিলাম হলো চিকেন আর একটু রুই মাছ। রুই মাছটা ভুনা হবে, চিকেনটা জাস্ট মাহিনের জন্য রান্না হবে। এই খালা এখনও আসে নাই, বেলা প্রায় সাড়ে বারোটার মতো তো বাজেই, বারোটার বেশি বাজে সম্ভবত। আর রান্নাঘরও এলোমেলো, ঘর বাড়িগুলো আমি এখন এই যে টুকটাক করে মানে এদিকে করতেছি, আবার ওদিকে যে গোছায় নিচ্ছি, এই হলো অবস্থা। বেগুনগুলো বেশ পাতলা করে কেটে নিচ্ছি, মানে মোটা মোটা করলে মাহিন খেতে চায় না, তো ভাবলাম যে না পাতলা করে নেই। একটা বেগুন খুব বেশি না, আসলে মানে সদস্য সংখ্যা তিনজন হওয়ার কারণে আর সব বললাম না যে কেউই খেতে খুব একটা পছন্দ করে না, যাই করি না কেন খালি বেঁচে থাকে, যাই করি না কেন খালি বেঁচে থাকে, এই কারণে কিচ্ছু করতে ইচ্ছা করে না এরকম। এই যে বেগুন ভাজিগুলো হয়ে গেছে, আর মানে জানালাটা খুলে দিলে এত বাতাস আসে মনে হয় চুলায় এসে লাগে, এ অবস্থা। আর আজকে মানে সব কাপড় চোপড় ধুতে নিয়েছিলাম, কিন্তু ভাবলাম যে যদি আবার বৃষ্টি আসে এর জন্য খুব কম কাপড় চোপড় এর মধ্যে আবার ধুয়ে বারান্দায় দিয়ে আসছি। কাপড় তো ধুতেই হবে, না ধুলে তো হবেই না। আর এই যে বেগুন ভাজিগুলো হয়ে গেছে, আমি এগুলো সব তুলে নিচ্ছি। টেবিলে সব সাজায় গোছায় রেখে যাবো, যদি দেখি যে না আমার একটু সময় লাগে তাহলে না হয় মিশনকে বলবো যে মিশন খেয়ে নিও। তারপরে আমি একটু শসা কেটে ভাবলাম যে মানে এখন আগে তো বারোটার দিকে এক কাপ চা খেতাম, তা ভাবলাম যে না এখন আর চা খাবো না, এখন একটু শসা খেয়ে গোসল করে তারপর না হয় বাইরে যাওয়া যাবে। এই বাইরের কাজগুলো সেরে আসবো। প্রতিদিন আগে যাই, আজকে যাচ্ছি হলো ঘর বাড়ি গোছানোর পরে, যাতে টেনশন না থাকে, কারণ টায়ার্ড হয়ে এসে তখন কাজ করতে করতে দেখা যায় তিনটা বেজে যায়। এই কারণে শশা শেষ করে তারপরে বের হবো ইনশাল্লাহ ইনশাল্লাহ। এই যে আমি সব কাজটা সেরে গোসল করে নামাজ পড়ে তারপর আমি বের হচ্ছি। এই যে আমাদের যেহেতু লিফটটা নষ্ট, সরি সার্ভিসিং করতে হবে, এ কারণে মানে লিফটটা বন্ধ আছে। তা আমি যে সিঁড়ি দিয়ে নেমে যাচ্ছি আর মনে মনে খুব গজগজ করতেছি, এই কি করার, কিচ্ছু করার নাই। জেনারেটর চালু না হওয়া পর্যন্ত আর এই যে টুকিটাকি কাজ শেষ না হওয়া পর্যন্ত এরকম ঝামেলা থাকবেই, মেনে নিতে হবে, মানায় নিতে হবে, এটাই নিয়ম, কিছু করার নাই। আর এই যে আমি আস্তে আস্তে নেমে যাচ্ছি, নামতে তো খুব ভাল লাগতেছে, কিন্তু উঠতে বেশ কষ্ট হয়ে যাবে, কারণ এখন তো অভ্যাস হয়ে গেছে। এই এখন দেখা যায় ওঠানামা করতে বেশ কষ্ট হয়ে যায়, আমার চেয়ে ছেলেদের কষ্ট আরও বেশি হয়। আর এই যে বাইরের পরিবেশটা প্রায় একটার বেশি বাজে, একদম ধুধু করতেছে রোদ, এরকম এই রোদের মধ্যে বের হতে হলো, কিছু করার নাই। বললাম না যে কাজ পেন্ডিং রাখলেই সমস্যা, আর আমার কাজ যখন যেটা পড়বে সেটা তখনই করতে হবে, কিছু করার নাই।
তো এই তো মানে দুপুরবেলা সব কাজটা সেরে বাসায় ফিরছি, আর ক্যামেরা অন করা হয় নাই। এটা বিকালবেলা আসরের নামাজের পর প্রচণ্ড পরিমাণে মাথা ধরছে, তো ভাবলাম যে না কিচ্ছু হবে না আজকে, সরাসরি হবে চা। তো চা বানাতে আসলাম, তো ভাবলাম যে কড়া করে এক কাপ চা খেয়ে নেই। আর সেই সাথে এই যে বাইরের লুকটা খুব সুন্দর, সারাদিন বৃষ্টি হয় না আলহামদুলিল্লাহ। আমার বেশি বৃষ্টি আবার পছন্দ না, এই ঠান্ডা আবহাওয়া আছে এটাই বরং ভালো। আর এই যে টেবিলে চা, মিশন মাহিনকে বলতেছি যে মাহিন তোমার চাটা নিয়ে যাও। আর চা বেশ বেশি করে বানাইছি একদম, মিশনের স্যার আসবে মিশন সব মানে একবারে, বারবার চা বানাতে ইচ্ছা করে না। এই আবার মাহিনেরও ম্যাম আসবে, সব কিছু মিলে। আর এই যে আমার ছোটো ছেলে আমার মতো বিছানায় পড়ে, তার বিছানার অবস্থা সবসময় এরকম থাকে, কিচ্ছু বলেও কোনো কাজ হয় না, এই অবস্থা। আর সে যে আস্তে আস্তে তার চা নিয়ে আসতেছে। আর আসলাম বারান্দায়, একটু বারান্দা পরিদর্শনে যে কি মানে অবস্থা একটু দেখা যাক। তো দেখলাম যে না, আমার গাছটা একদম অতিরিক্ত লম্বা হয়ে যাচ্ছে, মানে সেটা ডালপালা এত গজাচ্ছে এখন কি হয় আল্লাহ জানে। আর নিচেও মনে হয় মাটি কমে গেছে, এই হলো অবস্থা। এর জন্য একটু চা পাতি দিচ্ছি যে না মাটি যেহেতু কম, আর আমি তো যে সারটার কিচ্ছু দেই না, এই যে এগুলো একটু হাত দিয়ে দিয়ে সরায় দিচ্ছি। বেশ মাটি কমে গেছে, আর একটু মনে হয় মাটি দিলে ভালো হতো। এই তো ভাবছি যে কালকে আর একটা টপের থেকে নিয়ে কিছুটা মাটি দিতে হবে। আর এই যে গাছটা আমার অনেক মানে অনেক বছর তো অনেক বছর কেমন যেন একদম আপনের মতো হয়ে গেছে, ওর প্রতি আমার খুব মায়া। অন্য গাছ টাছ মরে গেলে অত খারাপ লাগে না, কিন্তু ও একটু মরা মরা হলে আমার কেমন যেন মনটা ইয়া হয়ে যায়। ওর কিন্তু অনেক বয়স, এই যে ডালগুলো কেমন হয়ে গেছে এরকম। তো এর জন্য একটু চেপে চেপে ভাবতেছি যে পানি দিয়ে দিই ওকে, আমি প্রতিদিন পানি দিই। আর দেখা যায় একদিন হঠাৎ করে পানি না দিলেই দেখা যায় যে পাতাগুলো একটু ইয়া হয়ে যায় এরকম। আর আমার মনে হয় বেশি লম্বা হয়ে যাওয়ার কারণে আরও সমস্যা হচ্ছে। তো গাছটাতে পানি দিয়ে দিলাম। আর এই যে মাহিন চা খেয়ে মানে উঠতেছে, আর বললাম যে এখন আর পড়তে হবে না, উঠে পড়ো, প্রায় মানে আসরের বেশ খানিকটা পরে এরকম তার ম্যাম আসবে। তো বললাম যে এখন ম্যাম আসবে, এখন একটু ফ্রি থাকো। আর আসরের পর সাধারণত পড়তে হয় না, কিন্তু এখনকার বাচ্চারা তো কোনো নিয়মকানুন মানতে চায় না, তারা তো তাদের ইচ্ছা মতো চলে। এই আর কি অবস্থা। আমার ওই অভ্যাসটা ছিল বিছানায় পড়ার, আমার ছেলে একদম মানে পাকাপোক্তভাবে সেটাই রপ্ত করছে, বিছানা ছাড়া তার কোনো পড়াই হয় না, এই টেবিলে সে বসতেই চায় না। তো কী করার, কিছু করার নাই, তাও পড়ুক, যেভাবে পড়ে পড়ুক। এই হলো অবস্থা।
তো এটা সন্ধ্যার পরে এশার সাথে একটু বের হওয়া হয়েছিল। এশা তো হঠাৎ করে ফোন দিবে বাসার নিচে এসে, আপু আসো, আর ক্যামেরা অন করা হয় নাই, না কারেন্ট ছিল না, যাই হোক আসছি একটু ওই যে কি বলে আমাদের শনির আখড়া আয়শা মোশাররফ শপিং কমপ্লেক্সে, তার বিছানার চাদর কিনতে হবে। এই যদিও সে এটা আমাকে বলে নাই, বলছে কি প্রার্থনার কিছু কেনাকাটা আছে। তো যাই হোক সে বললো যে আপু একটা চাদর নিব। তো বললাম যে আচ্ছা ঠিক আছে নাও। এই তো এই যে চাদরের দোকানটা, আমি প্রথমে আসছি এই দোকানটাতে, ওনাকে এর আগে কয়েকবার আসছিল। আমি তো সাধারণত আমাদের এরিয়াতে ওই ইমনের দোকান থেকে ম্যাক্সিমাম নেওয়া হয়। তো এসা বলতেছে আপু এই দোকানের চাদরগুলো বেশ সুন্দর। তো বললাম যে না আমার চাদর অনেক আছে, আমার আর লাগবে না, তুমি না হয় নাও। তো এই যে নকশি কাঁথার মতো এই চাদরটা এসা নিল। দামটা প্রাইসটা খুব একটা আমার কাছে বেশি মনে হলো না, রিজনেবলে আছে। এই লোকটাও যে খুব একটা মানে ইয়া করা তা করে নাই। তবে চাদরটা ভাল লাগতেছে, চতুর্দিকে খয়েরি মানে ইয়া করা আছে পাইপিনের মতো, আর পুরা চাদরটা মনে হয় নকশি কাঁথার মতো। এখান থেকে আসলাম আমার টেবিলের একটু র্যাক্সিনের জন্য। এসাও একটা র্যাক্সিন নিল, আর আমারও ভাবলাম যে আমারও একটা টেবিল ক্লথ দরকার, তো সেটা একটু দেখলাম। এখানে যা হয় ওখানে আবার কি একই ফ্লোরে সব ঘিজাঘিজি করে আছে, একটার সাথে একটা লাগানো, কোনো মানে ডিসিপ্লিন মতো দোকানগুলো না। এর জন্য দেখা যায় যে এক জায়গা থেকে অন্য জায়গায় যেতে খুব একটা সময় লাগে না। তো এখানে একটু সময় দিলাম, দেখলাম। এর সাথে আবার ওই যে শপিংয়ে গেলে আমি আগেই বলছি, মানে একটু দেখা দেখির অভ্যাস বেশি, যেটা নেয় সেটাও দেখে, যেটা না নেয় সেটাও দেখে। যদিও সচেতনভাবে আজকে আমার কোনো কেনাকাটাই নাই। এই তারপরে তার ক্ষুধা লাগছে, ওরা আবার বাইরে বের হলে ক্ষুধা লাগে, আমার একটু কফি খেতে ইচ্ছা করছিল। তো রায়েরবাগ মাথায় টেস্টি ট্রিটের ইয়াতে একটু বসলাম, বসে বললাম যে ঠিক আছে তাহলে না হয় একটু কফি খাওয়া যাক। আর এই যে দুই বোন গল্প করতেছি আর বলতেছি যে আমার ভাল লাগতেছে না, তুই যে কেন আমাকে নিয়ে আসিস। তো আবার একটু বলতেছে যে তুমি একা একা কেনাকাটা করো কিছু না, আমার সাথে আসলেই তোমার খালি ইয়া। তো ও ঠিকই বলতেছে। তো বললাম যে না আমি আসলে তো আমি আমার মতো ঝটপট করে করে চলে যাই, তুই তো আবার দেরি করিস। এই হলো অবস্থা। তো এইভাবে সব কিছু করে খুব আর্লি আর্লি বাসায় ফিরে আসলাম। ভালোই লাগলো। মানুষ সাথে বের হতে চাই না, তবে বের হলে যে খারাপ লাগে তা না, মনে হয় যে একটু মানে বোরিং ভাবটা কেটে যায়, এই আর কি। তো ওর সাথে কথা টথা বলে তো বললাম যে চলো এখন বাসায় যাওয়া যাক, আর আর দেরি না করি। ও অনেক কেনাকাটা করছে, অনেক কিছু করছে, বললো যে আপু আমাদের বাসায় চলো। বললাম যে না আজকে আর যাবো না, অন্যদিন। তো আজ ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আশার অঙ্গনের সঙ্গে থাকবেন।